আজকে দুশো বত্রিশ জন নমিনেশন হয়েছে, সেই নমিনেশনের মধ্যে আমার নাম আছে। এই জন্য আমি চারঘাট বাঘার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার আত্মীয় স্বজনের পক্ষ থেকে সর্বপ্রথমে আমি ম্যাডামের প্রতি চিরকৃতজ্ঞ। উনি আমাকে দুই হাজার আঠারো সালে যখন আমি কারাগারে, তখন উনি আমাকে নমিনেশন দিয়েছেন। আমার প্রতি ওনার বিশ্বাস ছিল, ভালো বাসতেন আমাকে। এবং তারপরে আমি আমার নেতা, আপনাদের সবার নেতা তারেক রহমানের প্রতি আমার পরবর্তীকালে এই নমিনেশন আমার না, এই নমিনেশন চারঘাট বাঘার মানুষের সবার, প্রত্যেকটা মানুষ এই নমিনেশনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। এই নমিনেশনের জন্য তারা অনেকে রোজা করেছেন, নামাজ পড়েছেন, অনেকে চেষ্টা করেছেন, মিছিল মিটিংয়ে গেছেন, অনেক পরিশ্রম করেছেন, আন্দোলনের সংগ্রামে তারা অংশগ্রহণ করেছেন। অনেকে এই নমিনেশনের জন্য জেলখানায় গেছেন, আন্দোলনের জন্য জেলখানায় গেছেন। এদের সবার এই নমিনেশনটা সবার, চারঘাট বাঘার মানুষ, প্রত্যেকটা মানুষের এই নমিনেশন তারাই পেয়েছে। পাশাপাশি কিছু কথা বলি, লাস্ট মিটিংয়ের সময় তারেক রহমান সাহেব বলেছিলেন যে লাস্ট মিটিংয়ে তারেক রহমান সাহেব বলেছিলেন যে এই নমিনেশনের পর কেউ মিষ্টি বিতরণ করবেন না, কেউ আপনার আনন্দ মিছিল করবেন না, কেউ পটকা ফোটাবেন না, কেউ আনন্দ করবেন না, মিছিল করবেন না।
ভিডিওটাই শেষ করতে দাঁড়ায়।
আমরা মনে করি যে এই কাজ থেকে এখন পর্যন্ত বিরত আছে চারঘাট বাঘার। বিভিন্ন টেলিফোনে আমি তাদের পরামর্শ দিয়েছি, তাদেরকে বলেছি যে এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন, ইনশাল্লাহ এখন পর্যন্ত হয়নি। তবে আপনারা এর সুফল।